আসসালামু আলাইকুম, welcome back to my channel. কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজ আপনাদের সাথে শেয়ার করব টেংরা মাছ দিয়ে পেঁপে দিয়ে রান্না করব। তো চলুন মূল উপকরণে চলে যাই। প্রথমে আমি পেঁপেটাকে ভাপিয়ে নিয়েছি, তারপর পরিমাণ মতো তেল আর পরিমাণ মতো পেঁয়াজ কাঁচামরিচ দিয়ে দিচ্ছি। দিয়ে হালকা করে ভেজে নেব, জাস্ট কাঁচা গন্ধটা যাওয়া পর্যন্ত। আর এখন তো মোটামুটি ভালোই গরম পড়েছে, তো ঠান্ডা ঠান্ডা তরকারি খুবই ভালো লাগে। আর সবাই খাবেন তার ঠান্ডা ঠান্ডা তরকারি, শরীর ঠান্ডা থাকবে, মনও ভালো থাকবে। তো তারপর আমি পেঁয়াজ কাঁচামরিচ দিয়ে পরিমাণ মতো হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়া, ধনিয়া গুঁড়া, লবণ একসাথে দিয়ে ভালো করে কষিয়ে নেব। তো ভালো করে কষিয়ে নিয়ে তারপর আমি যে পেঁপেটাকে ভাপিয়ে রেখেছিলাম সেটাকে আমি দিয়ে দিব। পেঁপেটাকে দিয়ে তারপর আর একটু কষিয়ে নেব। তো আমার ভিডিও আপনাদের ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন। যারা অলরেডি করে ফেলেছেন তাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। যারা এখনও করেননি প্লিজ প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, পাশের বেল আইকনটি বাজিয়ে দেবেন। তো ধন্যবাদ সবাইকে পুরো ভিডিওটি দেখার জন্য, অসংখ্য ধন্যবাদ। এই তো পেঁপেগুলো দিয়ে দিয়েছি, ভালো করে কষিয়ে নিতে হবে। আর অতটা কষানোরও আমার মনে হয় না দরকার পড়বে, যেহেতু আমি ভাপিয়ে নিয়েছি, অর্ধেক হাফ সেদ্ধ হয়ে গিয়েছে। তো এখন আমি ভাপিয়ে নিচ্ছি, ভালো করে সেদ্ধ করে নিচ্ছি, কষিয়ে নিয়ে তারপর ঝোলের পানিটা দিয়ে দিয়েছি। ঝোলের পানিটা ফুটে এলেই মাছগুলো দিয়ে দিচ্ছি। মাছগুলো দিয়ে তারপর আমি এখন ঠিক হওয়া আগ পর্যন্ত রান্না করে নেব। তো দেখতে পাচ্ছেন কতটা সুন্দর আর কতটা কালারফুল হয়েছে। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, খুবই ভালো আর খুবই সুস্বাদু হয়েছে। তো পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।